নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের জামাই ষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি, জামাইকে আশীর্বাদ করার শুভ মুহূর্ত কখন এবং জামাই ষষ্ঠী ব্রত পালনের নিয়ম ও উপকরণ কি লাগবে তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। বাঙালির ঐতিহ্যবাহী একটি লৌকিক আচার হচ্ছে জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়। সবার প্রথমে আমরা জামাই ষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি এবং শুভ মুহূর্ত জেনে নেব। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী পালিত হবে উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরেজিতে বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে বাংলায় আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরেজিতে এগারোই জুন মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরেজির বারোই জুন বুধবার সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিটে। আর জামাইকে আশীর্বাদ করার শুভ মুহূর্ত থাকবে বারোই জুন বুধবার সকাল সাতটা আঠেরো মিনিট থেকে সকাল এগারোটা ষোলো মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে।
এবার আমি আপনাদের সামনে তুলে ধরব ষষ্ঠী পূজার জন্য কি কি উপকরণ লাগবে। একটা ঘট, আম পাতা, কাঁঠাল পাতা, তাল পাতার পাখা, ধান, একশো আটটা দূর্বা, তিন রকম পাঁচ রকম অথবা নয় রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো এবং হলুদ।
এবার আমি আপনাদের সামনে পুজোর নিয়মাবলী তুলে ধরব। ষষ্ঠী পুজোর নিয়মাবলী শুরুর আগে আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই। ভিন্ন ভিন্ন পরিবারের ভিন্ন ভিন্ন নিয়ম আছে, তবুও তার মধ্যে যেটি সবথেকে প্রচলিত এবং সহজ সেটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। অন্যান্য ষষ্ঠীর মতো এই ব্রততে উল্লেখযোগ্য হলো পুজোর ডালি। সবার প্রথমে একটি তালপাতার পাখার উপরে কাঁঠাল পাতার উপর সাজানো পাঁচ, সাত বা নয় রকমের ফল রাখা হয়। তার মধ্যেই হতে হবে একটি করমচা, আর থাকে একশো আট গাছা দূর্বা। কেউ কেউ কাঁঠাল পাতার পরিবর্তে আম পাতাও ব্যবহার করেন। একশো আটটি দূর্বা বাঁধা আটি দিয়ে পুজোর উপকরণ সাজানো হয়। এরপর একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। এরপর ষষ্ঠী পুজো উপলক্ষে শাশুড়িরা ভোরবেলায় পাখাটি নিয়ে নিকটবর্তী পুকুরে ডুব দিয়ে স্নান করে নেন।
কোনো কোনো পরিবারে ঘটির মধ্যে আমের পল্লব দিয়ে সেই ঘটি নিয়ে পুকুর থেকে এক ঘটি জল ভরে নেওয়ারও রীতি আছে। যেহেতু সবার পক্ষে পুকুরে যাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে সবাই কলের জলে স্নান করে নেন। এরপর বাড়ি ফিরে মা ষষ্ঠীর পুজো করা হয়। বাড়ির নিকটবর্তী কোনো মা ষষ্ঠীর মন্দির থাকলে অনেকেই সেখানে পুজো দিয়ে আসেন। পুজো অন্তে মায়েরা সেই তালপাতার পাখা দিয়ে তার সন্তানদের তিনবার ষাট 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 বলে বাতাস করে থাকেন। সন্তানদের মাথায় ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করা হয় যাতে তারা দীর্ঘায়ু এবং সুখী হতে পারে। সন্তানদের ষষ্ঠীর সুতো বেঁধে তবেই মা উপবাস ভঙ্গ করেন। জামাই এলেও সেই তালপাতার পাখা দিয়ে তিনবার ষাট ষাট বলে জামাইকে বাতাস করতে হবে এবং ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে জামাইয়ের হাতে সেই হলুদ মাখা ধাগা পরিয়ে দিতে হবে। হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার অর্থ তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন এবং আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন অটুট থাকুক, এবং পাখা দিয়ে হাওয়া করার অর্থ তোমার সমস্ত আপদ বিপদ দূরে থাক এবং শান্ত থাকুক পরিবেশ। তিনবার ষাট ষাট বলার অর্থ দীর্ঘায়ু কামনা করা। ধান সমৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক, দূর্বা চিরসবুজ ও চিরসতেজতার প্রতীক এবং দীর্ঘ জীবনের প্রতীক। তাই শুধু মা ষষ্ঠীর পুজোই নয়, যে কোনো আচার অনুষ্ঠানে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করার প্রথা আছে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।